বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নাজাতের দুই রোজা চলতেছে এখানে। আজকে বাইশ রমাদান, আলহামদুলিল্লাহ। একুশ রমাদানের ইফতার শেয়ার করতে এসেছি, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকে নিয়ে আসলাম লাইফ স্টাইলে আর একটা নতুন ব্লগ ভিডিও। আজকে বানাবো ভেজিটেবল রোলস। ভেজিটেবলস রোল সবাই বানাও, আমিও বানাইনি এই রমাদানে, মানে একদম ভেজিটেবলস রোল বানানো হয় নাই। চিকেন দিয়ে বানাইছিলাম মিক্স করে। আজকে শুধু একটুখানি গাজর আর অল্প একটু পাতাকপি এগুলি দিয়ে আজকে ভেজিটেবলস রোল বানাবো। আমি তো খেয়ে ভয় দিচ্ছি, অনেক ভালো লেগেছিল। এই রমাদানে স্বাস্থ্যকর একটা খাবার, মানে তরি তরকারি খাওয়া হয় না দেখা যায়, কিন্তু এভাবে যদি খাওয়া হয় তাহলে ইফতারেতে ইফতারিও হলো আর সবজি খাওয়াও হলো, তাই না? দেখতেও কিন্তু মাশাআল্লাহ ভালো লাগছে। আর মরিচের এমনি কাঁচামরিচ দেইনি, অনেক ঝাল ঝাল মরিচ আছে, মরিচের গুঁড়ো একটু দিয়ে দিছি। সময় বেশি লাগে না, অল্প একটু সময়ের ভিতরে দুইটা উপকরণই হয়ে যায়, বেশি একটা টাইম লাগে না। একটু কাঁচা ধনিয়া পাতা আর কি, একটু ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। হালকা একদম অল্প উপকরণে ঝটপট নাস্তা। আর এই যে আমার বানানো শেষ। এখন আমি দোকান থেকে কিনে আনা শিটগুলি কেটে বের করে নিছি, কিন্তু এই শিটগুলি ভালো ছিল না, ভালো ছিল না, কেমন জানি শক্ত শক্ত ভেঙে যাচ্ছে। এভাবে ভাঁজ করলে যেমন থাকবে থাকে না, দেখো এটা কিন্তু মানে মেলে ঝেলে যাচ্ছে। যাই হোক, ওই যে ভেঙেও কিন্তু গেছে। এই অবস্থা, অনেক কষ্ট করে এগুলি বানানো হয়েছে। এটা যদি তার চেয়ে আমি আটা গুলিয়ে নিতাম তাও এর চেয়ে ভালো হইতো। তারপরও কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, মুসমুসা হয়েছিল মাশাআল্লাহ।
যেভাবে পেরেছি, সব এরকম একবারে নষ্ট হয়েছে তা না, একটু আটা গুলিয়ে নিচ্ছিলাম, ওটা দিয়ে এখন মুখটা মেরে দেব। এভাবেই কিন্তু আমি যেভাবে পেরেছি মাশাআল্লাহ সেভাবেই বানিয়েছি। ভাবছিলাম একদম অল্প বানাবো, কিন্তু তার ভিতরে পুরটা কম হয়ে গেছে, আর একটু বেশি হলে আরও বেশি ভালো লাগতো। অনেক ভালো লেগেছিলো আলহামদুলিল্লাহ। এখন আবার অন্য শেপ দিতে আসি, দেখি এইটা কেমন হয়। তাও দেখবা একই অবস্থা, ওই যে মেলে ঝেলে যাচ্ছে, কিছুই তো করার নেই। আলহামদুলিল্লাহ নাজাতের দুই রমাদান চলতেছে। সবাইকে রমাদান মোবারক। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জানি না কি হয়েছে, গলা খালি খুসখুস খুসখুস করে। ভয়েস দেওয়ার সময় তো যা দেই ভালোই দেই, তেলাওয়াত করার সময় এত খারাপ লাগে যা বলার মতো না। সবাই একটু দোয়া করো খাস করে, জানি না কি সমস্যার কারণে এরকম হচ্ছে। আমার রোলগুলি বানানো শেষ। এখন আগে থেকে বেঁচে যাওয়া কিছু চিকেন ভেজিটেবলস ই বানানোর জন্যই, এই যে সমোসা বানানোর জন্যই কিছু বেঁচে গেছিলো, ওগুলি দিয়ে অল্প কিছু বানিয়ে নেব, হালকা পাতলা ইফতার আজকে, একদম বেশি না। এই দুইটা আইটেম আর আগের কিছু ছিল, ওগুলি দিয়েই আজকের ইফতার হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে দোকান থেকে কিনে আনা হয়, স্বাস্থ্যসম্মত তো হয়ই না, আর এক কথা বানানো সুন্দর হয় না, কেমন জানি হয়। যার জন্য অল্প স্বল্প যাই বানাই, নিজেরটা নিজেই বানিয়ে খাওয়ার চেষ্টা করি, ভালোও লাগে। এই যে আমার বানানো শেষ। এই অল্প কয়টা পাঁচ ছয় সাতটা হয়েছে মনে হয়, গুনি নাই আমি, যাই হোক হয়েছে। এই তো বানানো শেষ, সব গুছগাছ করে নিচ্ছি। এখন ভাজে ভেজে নেওয়ার পালা। রোলগুলি আগে ভেজে নেব। জানি না কেন এরকম হচ্ছে, একদম ওয়াচ টাইম হচ্ছেই না। ওয়াচ টাইমের অবস্থা খুবই খারাপ। এত ছোট ছোট ভিডিও দেয় মানুষ, দশ বারো মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, কত বড় বড় ভিডিও দেয়, জানি না কীরকম কি। ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টাই করি সব সময়। এগুলি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর মুসমুসা করে ভেজে নিচ্ছি। দেখতে থাকো, জানি না কে কে আসো এ পর্যন্ত। যার ভালো লাগবে সেই তো থাকবে, আর যার ভালো না লাগবে সে চলে যাবে। আমি কাউকে রিকোয়েস্ট করি না, করবও না। আমার ভাগ্যে যা আছে তা থাকবে ইনশাআল্লাহ।
এই যে ভাজা শেষ, তেলটা ঝরিয়ে একে একে সবগুলি উঠিয়ে নিচ্ছি। এই সাইডের চুলায় আবার মাংস বসিয়েছি রাতের জন্য, এটা দেখানো হয়নি। আর আমি রান্না করেছিলাম আরও সজনা দিয়ে ডাল। তো আজকের ভিডিও দেখো, আজকের ভিডিও এখন সমোসাগুলি ভাজবো, রোলগুলি ভাজা শেষ। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? সবাই ভালো থেকো। এগুলি কিন্তু ভাজা হয়ে গেছে, মানে ফ্রাই প্যানটা খুব হিট হয়ে গেছিলো এই জন্য। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এগুলি শেষ আমার বানানো ভাজা, এখন উঠিয়ে নিচ্ছি।